চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক, চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছে, দেয় না? দেয় না? অক্সিজেন কার? সরকারের? হ্যাঁ, কার অক্সিজেন? কতটুকু নেন ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায়। নেই কয়বার, ছাড়ি কয়বার জানেন? হ্যাঁ, চব্বিশ ঘন্টা এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি। বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু? ছাড়লাম আর নিলাম, এটার ভিতরে দূরত্ব কতটুকু? সময় লাগে কতটুকু? ডিস্টেন্স কতটুকু বলেন? হ্যাঁ, দুনিয়া তো সব বোঝেন দেখি। হুম, কেউ নাই এখানে শিক্ষিত লোক? বলেন কতক্ষণ সময় লাগে, কতক্ষণ লাগে? কয়েকজন তো দেখলাম আমার সাথে মিললো। কতক্ষণ লাগে ছাড়া আর নেওয়ার ভিতরে? হুম, এক সেকেন্ড মাইনা নিলাম, ঠিক না? ছাড় নিলেন কোনটা? কোনটা নিলেন? পিওর নিলেন, পিওর। ছাড়লেন কোনটা? দূষিত কার্বন ডাই অক্সাইড, দূষিতটা ছাড়লেন। নেওয়া আর ছাড়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয়, তা আপনি ছাড়লেন দূষিত, আবার নিলেন পিওর। এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিওর করলো তো করলো কে? কে করলো? বিশ্বাস হয় না? কে করলো? আপনাকে ভালোবাসে দিখেই করে। কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন, ফাস্তামিউ, দিলের কান দিয়া শোনো, ওয়ানসিতু, চুপচাপ শোনো, তাইলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব। যখন দিলে গাঁথবে, দিলে যখন গাঁথবে দিলে, তখন আর কাগজে কলমে মানুষ হবে না, তখন বাস্তবে মানুষ হবে মানুষ। একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ। দুই একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ। যেই মা বাবা মা দশ মাস পেটে নিল, কষ্টের উপরে কষ্টের স্তূপ, কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ, কষ্টের স্তূপ, ওয়াহনুন আলা ওয়াহনিন, যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল। মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে, কষ্টের স্তূপ। কোরআন বলে, কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায়, মায়ের কষ্টটা বড় হয়ে যায়।
একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে,
কষ্ট করে
এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয়, কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে।
মনে হয় বেশি হবে,
চাকরিজীবী, শ্রম পেশার মানুষই বেশি।
মানুষই বেশি।
যারা কর্মচারী, শ্রম পেশার মানুষ, এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খায়া বাড়িতে না ফিরে।
মানুষ বাড়িতে না
আমার কথা বোঝেন?
বোঝেন,
হ্যাঁ, সুট্টুর হবে না, কিন্তু এরকমই হবে।
এরকমই হবে।
একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি, দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না।
বাড়িতে ফিরে না।
কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও, তো চোখের পানি ছেড়া দিয়া বলবে, বিবি বাল বাচ্চা আছে বিদায়।
করা হয় বাহির হও, সে বিদায়।
একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায়।
মানুষ বানায়,
সত্য তো?
সত্য তো?
হুম হুম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল।
হুম হুম মানুষ রেখা করে দিল,
একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করে দিল, যৌবনটা হারায়া দিল।
খাটতে করে দিল, হারায়া দিল।
আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে।
দেখা যায় বাস করে।
বলেন, এটা কেমন মানুষ?
বলেন কেমন মানুষ,
কেমন মানুষ?
কেমন মানুষ,
কাগজে কলমের মানুষই তো বলতে হবে।
তো বলতে হবে।
হুম, কাগজে কলমের মানুষ যদি না হইতো
হুম যদি না হইতো
তাইলে তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতোই হইতো।
হইতো।
সারা দিন পরিশ্রম, বাবা ছিলেন না, বিধবা মা ছিলেন, সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন।
পরিশ্রম, ছিলেন, পড়াইতেন,
মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন, চুমা।
চুমা দিতেন, চুমা।
মা কাইপা উঠতো আর বলতো, আমার পায়ের তালুতে চুমা কেন?
চুমা কেন?
তো বলছে, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি, স্বাদ।
চুমা দেই না,
তাইলে সন্তান এমন মানুষ হতো।
মানুষ হতো।
আবারও বলতেছি, আপনারা আওয়াজ করতেছেন, দিনই কথা যতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে একাগ্র চিত্তে
সহকারে চিত্তে
ধ্যান খেয়ালের সাথে
সাথে
চুপচাপ, সাথে সাথে আরেকটা শব্দ আছে, নিজের প্রয়োজন মনে করা যতক্ষণ পর্যন্ত না শুনবো ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে গাঁথবে না।
চাপ, আছে না শুনবো কাঁদবে না,
আর যদি না গাঁথলো তাহলে কাগজে কলমে মানুষ হব, যে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন ওনার কাছে মানুষ হব না।
কাঁদলো মানুষ হব, মানুষ হব না।
ওনার কাছে যদি মানুষ হইতো তাহলে মানুষকে উনি কোনো দিন জানোয়ার বলতেন না,
মানুষ হইতো জানোয়ার বলতেন না,
উলাইকা কাল আনাম বলতেন না, মানুষ জানোয়ার, বালহুম adel, এর চেয়েও নিকৃষ্ট, মাসালুহুম কামাসালিল কালব, কোনদিন এই ভালোবাসার পাত্রটাকে কুকুরের সাথে সমতুল্য তুলনা করতেন না।
বলতেন না, মানুষ জানোয়ার adel নিকৃষ্ট, কুকুরের সাথে সমতুল্য তুলনা করতেন না।
মানুষ আল্লাহর সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র।
আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র,
মানুষের মতো আল্লাহর কাছে কোনো ভালোবাসার পাত্র নাই, কোনো সৃষ্টি নাই।
পাত্র নাই, কোনো সৃষ্টি নেই।
মানুষই একমাত্র আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
আমি প্রমাণ দিয়া যাব একটা একটা করে।
একটা একটা করে
যদি আল্লাহর কাছে প্রিয় না হইতো তাহলে কুদরতি হাত দিয়া মানুষকে কোনোদিন তৈরি করতেন না।
হইতো তৈরি করতেন না,
আমরা কুদরতি হাতের তৈরি।
হাতের তৈরি
সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন দুটা অক্ষর দিয়া, কাফ আর নুন, দুটাকে একত্রিত করলে হয় কুন।
অক্ষর দিয়া নুন হয় কুন,
ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
কুন ফায়াকুন।
কুন বলতে দেরি, দুই অক্ষর আল্লাহ উচ্চারণ করতে দেরি, সৃষ্টি অস্তিত্বে আসতে দেরি হয় না।
করতে দেরি, সৃষ্টি অস্তিত্বে আসতে দেরি।
পায়ের নিচের মাটিটা বলেন আর মাথার উপরের আকাশটা বলেন,
এটা বলেন, উপরের আকাশটা বলেন,
দুই অক্ষরে তৈরি।
করে তৈরি।
জিবরিল আলাইহিস সালাম বলেন আর যেই কোনো ফেরেশতা বলেন, দুই অক্ষরে তৈরি।
ইসলাম বলেন, ফেরেশতা বলেন, দুই অক্ষরে তৈরি।
আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন, কুদরতি হাত। কেননা ভালোবাসার পাত্র।
ভালোবাসার পাত্র
শুধু কুদরতি হাত দিয়া তৈরি করেন নাই, হায় হায় সমগ্র সৃষ্টি তৈরি করতে সময় নিছেন মাত্র ছয় দিন, সিত্তা ইয়াম, ছয় দিনে কমপ্লিট
তৈরি করেন নাই। সৃষ্টি ছয় দিন, ছয় দিনে কমপ্লিট
সমগ্র সৃষ্টি।
সৃষ্টি।
এটার ভিতরে আল্লাহর কুরসিও আছে, আল্লাহর আরশও আছে।
আরশও আছে, ছয় দিনে কমপ্লিট।
ছয় দিনে কমপ্লিট। আর আপনাকে আমাকে অস্তিত্ব দিতে দশ মাস সময় নিছেন, দশ মাস।
আমাকে দিতে দশ মাস সময় নিয়েছেন, দশ মাস।
কয়দিন ছিলেন মার পেটে?
ছিলেন মার পেটে,
বুঝে আসে দশ মাস।
যে আসে দশ মাস।
প্রিয় পাত্র আপনি আর আমি আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
মানুষ হিসাবে একদিকে প্রিয় পাত্র, উম্মত হিসাবে আরেকটু বেশি প্রিয় পাত্র।
প্রিয় পাত্র হিসাবে বেশি প্রিয় পাত্র।
উম্মত চিনেন?
উম্মত চিনেন?
আমরা কার উম্মত?
কার উম্মত?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
সাল্লামের উম্মত।
উম্মত হিসাবে আমরা আরেকটু বেশি প্রিয় পাত্র।
প্রিয় পাত্র।
এই জন্য সমস্ত মানুষের উপরে, সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার।
মানুষের উপরে, হাত লাগছে আল্লাহর একবার, আমরা একটু বেশি
আমরা একটু বেশি প্রিয় পাত্র, এই জন্য আমাদের উপরে লাগছে তিনবার।
উপরে লাগছে তিনবার।
কয়বার?
কয়বার?
একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার, দ্বিতীয় বাছাই পর্বে লাগছে আরেকবার।
একবার লাগছে একবার, লাগছে আরেকবার।
বাছাই পর্ব বোঝেন?
পর্ব বোঝেন?
আপনি সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী হয়ে আসেন না,
হয়ে আসেন না,
আপনাকে বাছাই করে নিয়ে আসছেন।
বাছাই করে নিয়ে আসেন।
হুয়াজ তাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজ তাবাকুম।
তাবাকুম জিহাদি তাবাকুম।
আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে আশা রাখি বুঝে আসবে, আর নাইলে বুঝে আসবে না, মাথার উপর দিয়ে চলে যাবে।
আশা রাখি বুঝে আসবে, বুঝে আসবে না, মাথার উপর দিয়ে চলে যাবে।
কেননা সুর তো আমার নাই, এরকমই কথা হবে।
এরকমই কথা হবে।
দ্বিতীয়বার হাত লাগছে বাছাই পর্বে, হুয়াজ তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ।
পর্বে
আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি, দ্বিতীয়বার তোমাদের উপরে আমি কুদরতি হাত লাগাইছি, বাছাই পর্বে তোমাকে বাইছা।
মুহাম্মাদি, তোমাদের উপরে হাত বাছাই পর্বে ইচ্ছা
আমি তো বলি না জানি কত লক্ষ কোটি বাছাইয়ের পরে আমি যখন কুদরতি হাতে আসছি, তখন আল্লাহ বলছে তোকে উম্মতে মুহাম্মাদি বানাইলাম।
বাছাই পরে হাতে আসছি,
দ্বিতীয় বাছাই পর্বে, তৃতীয় আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিছেন।
পর্বে
লেবেল, কোম্পানির লেবেল আছে মাম, আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন।
লাগায় দিচ্ছেন, লেভেল আছে মাম, লেভেল লাগাইছেন।
তৃতীয় কুনতুম খয়রা উম্মা, আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মা।
তৃতীয় উম্মা, লাগানো আছে, সর্বশ্রেষ্ঠ উম্মা।
ভালোবাসার বিকাশ,
বিকাশ
মানুষ যদি কাগজে কলমে মানুষ হইলেই মানুষ হইতো, তাহলে ভালোবাসার পাত্রটাকে কোনো দিন জানোয়ার বলতেন না, যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন, অস্তিত্ব লগ্নে, বাছাই লগ্নে, আবার লেবেলও লাগাইলেন।
হইতো, জানোয়ার বলতেন, ছোঁয়া দিলেন, লগ্নে লগ্নে লাগাইলেন।
আরো প্রমাণ দেখাইতেছি, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, কতটুকু ভালোবাসেন।
প্রমাণ দেখাইতেছি, ভালোবাসেন, ভালোবাসেন,
ভালোবাসার পাত্র বেশি খাটুক, পরিশ্রম করুক, এটা কেউ চায় না।
বেশি খাটুক, কেউ চায় না।
চান?
চান?
হুম, মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি নাই।
ভালোবাসার পাত্র বেশি খাটুক, পরিশ্রম করুক, ক্লান্ত হোক, ঘাম ঝোড়ুক, এটা কেউ চায়?
বেশি খাটুক, পরিশ্রম করুক, ক্লান্ত হোক, ঝোড়ুক, কেউ চায় হ্যাঁ চায়।
হ্যাঁ, চায়? আল্লাহও চায় না আমরা বেশি ঘাট খাটি।
আমরা বেশি খাটি,
এই জন্য আমাদেরকে বয়সও কম দিচ্ছেন, ষাট সত্তর বছর।
বয়স কম দিচ্ছেন ষাট সত্তর বছর।
আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি,
খাঁটি
বেশি খাইটা ক্লান্ত হই। যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর খাটতে হয়েছে, জিজ্ঞাসা করেন ওলামাদেরকে।
বছর ছিল, নয়শো বছর আমাদেরকে, যারা আটশো আটশো বছর খাটতে হয়েছে, হাজার বছর ছিল হাজার বছর খাটতে হয়েছে।
যারা আটশো ছিল তাদেরকে আটশো বৎসর খাটতে হয়েছে, যারা হাজার বৎসর ছিল হাজার বৎসর খাটতে হয়েছে। আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি, তোরা আমার প্রিয় পাত্র, তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম, আমি কারো উপরে লাগাই নাই, শুধু একবার লাগাইছি।
মুহাম্মাদি প্রিয় পাত্র, তিনবার লাগাইলাম, উপরে লাগাই নাই, একবার লাগাইছি।
তোরা আমার প্রিয় পাত্র, তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না, তোদের ঘাম ঝরুক এটা আমি দেখতে পারবো না, এটা আমি সইতে পারবো না, এই জন্য তোদেরকে ষাট সত্তর বৎসর বয়স দিলাম।
প্রিয় পাত্র, আমি চাই না, এটা আমি দেখতে পারবো না, সইতে পারবো না, এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর বয়স দিলাম।
মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি না,
আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না।
বেশি খাটা পছন্দ করেন না।
আবার ষাট সত্তর বৎসর দিয়েও মনে হয় ভাবতেছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে, বেশি,
ষাট মনে হয় ভাবতেছিলেন মনে হয় বেশি হয়ে গেছে, বেশি,
এটাও এটাও বেশি।
এটাও এটাও বেশি।
তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়া দিছেন।
তারপরে আবার পনেরো বছর বাদ দিয়া দিছেন।
রুফিয়াল কালাম আনি সাবি হাত্তা ইয়াবলুক, দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ মাফ করে দিছেন।
কালাম না হয়
কেননা ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটলো কোত্থেকা, এটা প্রমাণ হবে তো হবে কি করে, ষাট সত্তর বছর খাটতে হবে।
আল্লাহ ভাবতেছেন বিকাশ থেকে হবে কি করে
না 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 না, আমি পনেরো বছর বাদ দিয়া দিলাম, পনেরো বছর মাফ।
হবে? না না, পনেরো বছর বাদ দিয়া পনেরো বছর মা,
তাইলে ষাটের থেকে থাকলো কতটুকু?
কতটুকু
এটাও মনে হয় বেশি হয়ে গেছে,
বেশি হয়ে গেছে,
এটাও বেশি, আল্লাহর কাছে মনে হয় এটাও বেশি হয়ে গেছে।
তো বেশি বেশি হয়ে গেছে।
আবার চারি ভাগের এক ভাগ মাফ করতেছেন।
করতেছেন
রুফিয়াল কালাম আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমে থাকবে।
ব্যক্তি ঘুমে থাকবে।
আমরা সাধারণত ছয় ঘন্টা ঘুমাই, চব্বিশ ঘন্টার ভিতরে চারি ভাগের এক ভাগ আমাদের ঘুমে যায়।
ঘন্টা ঘুমাই, চব্বিশ ঘন্টা এক ভাগ ঘুমে যায়।
আল্লাহ বলে যতক্ষণ ঘুমে থাকবে কলম উঠানো থাকবে, তোমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না, এটাও মাফ করে দিলাম, কেননা আমি তোমাদেরকে ভালোবাসি।
ঘুমে থাকবে, উঠানো থাকবে, তোমাদের বিরুদ্ধে কিছু লেখা হবে না, এটাও মাফ করে দিলাম, তোমাদেরকে ভালোবাসি।
আল্লাহ আমাদেরকে
আমাদেরকে
প্রমাণ হইল, যুবক মনে হয় বুঝলো না।
হলো বুঝলো না,
হায় যদি বসতা তোমরা,
তোমরা
নিয়ে যেতেছি আমি তোমাদেরকে, আল্লাহ করুক বুঝে আসুক।
বুঝে আসো।
পুরান টাউনে এরকম প্রোগ্রামে আমি এই প্রথম, যদিও থাকি পুরান টাউনে,
গ্রামে আমি এই প্রথম পুরান টাউনে
জীবনটাই পুরান টাউনে কাটায় দিছি, সবকিছুই পুরান টাউনে।
কাটায় দিছি, পুরান টাউনে
বেশি কিছু বলা যাবে না, তাইলে যাইতেও ধরতে পারে।
ধরতে পারে।
এই জন্য আমি প্রথম, যদি তোমরা বসতে, যদি আমরা বসতাম, আল্লাহ কতটুকু ভালোবাসে।
বুঝতে কতটুকু ভালোবাসে।
আরেকটাও দেখাইতেছি, ভালোবাসার পাত্রকে বেশি চোখে চোখে রাখা হয় না।
বেশি চোখে চোখে রাখা হয় না।
চোখে চোখে বোঝেন কি?
চোখে বোঝেন কি
তদারকি বোঝেন?
বোঝেন?
তদারকি, সিআইডি গিরি বোঝেন?
তদারকি,
সিআইডি গিরি।
সিআইডি গিরি।
হুম, ভালোবাসার পাত্রকে চোখে চোখে রাখা হয় না,
হুম, রাখা হয় না,
তার সবকিছু ধরা হয় না, তার পিছনে লোক লাগানো হয় না।
কিছু ধরা হয় না, লাগানো হয় না।
বাপের প্রতিষ্ঠানে সন্তান যখন বসে, ম্যানেজারও যদি বাপকে বলে কখন আসে কখন যায়, ওর তো কোনো ঠিক ঠিকানা নাই।
বসে কখন আসে কখন যায় ঠিকানা নাই।
বাপ এক দুই দিন শুনে হয়তো, তৃতীয় দিন বলে তোরা তো মাথা ব্যথা কেন, প্রতিষ্ঠান তো আমার, ছেলেও আমার, কখন আসলো কখন গেল এটা নিয়ে তোর মাথা ব্যথা কি?
শুনে হয়তো তৃতীয় দিন মাথা ব্যথা কেন, ছেলেও আমার, মাথা ব্যথা কি?
ঠিক না?
ঠিক না?
সত্য তো?
সত্য তো, হ্যাঁ সত্য তো বুঝাইতে পারলাম।
হ্যাঁ, সত্য তো? বুঝাইতে পারলাম? এটাকে বাংলায় কি বলে?
কি বলে রাখা হয় না বেশি।
চোখে চোখে রাখা হয় না বেশি। কি একটা ভালো বাংলা বলেন?
বাংলা বলেন, হুম,
হুম, কি বলে?
কি বলে?
নজরদারিতে রাখা হয় না,
হয় না,
প্রিয়জনের উপরে নজরদারি করা হয় না।
করা হয় না।
কখন আসলো কখন গেল, ক্যাশ থেকে কি নিল কি রাখলো।
কখন গেল, নিল কি রাখলো,
বাবা বলে নিলেও তো আমার ছেলেই নিচ্ছে, অন্য কেউ তো নেয় নাই।
তো আমার ছেলেই নিচ্ছে, তো নেয় নাই।
আল্লাহ ভালোবাসে, আমাদের উপরে নজরদারি রাখতে চান না।
ভালোবাসে, নজরদারি রাখতে চান না।
এই জন্যই কোরআন দিয়ে আমাদেরকে বুঝাইতে চান, ইয়া আফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ এমনি মাফ করে দেন।
এই জন্যই আমাদেরকে বুঝাইতে চান, ইয়া আফু আন কাসীর,
কি হুজুররা, সত্য তো? অনেক গুনাহ এমনি মাফ করে দেই, নজরদারি করি না, কেননা ভালোবাসার পাত্র। কাগজে কলমে মানুষ হইলেই মানুষ হয় না।
মানুষ হয় না।
যদি হইতো তাহলে যেই মানুষ থেকে আল্লাহ নজরদারি উঠায় নিছেন, ভালোবাসার খাতিরে তিন তিনবার কুদরতি হাত লাগাইলেন।
হয়তো মানুষ নিছেন, খাতিরে তিনবার হাত লাগাইলেন।
ষাট সত্তর বৎসর শুধু খাটতে হয়, কম খাটতে হয়, এই জন্য বয়স দিলেন।
শুধু দিলেন,
ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায়া দিলেন, বাদ দিয়া দিলেন, হিসাব কিতাবের থেকে উঠায় দিলেন।
দিয়াও কমায়া দিলেন, দিয়া দিলেন, উঠায় দিলেন।
ওই আল্লাহ মানুষটাকে জানোয়ার বলে তো বলে কখন?
বলে তো বলে কখন
বাবার বিষয় কিন্তু,
বিষয় কিন্তু
চিন্তার বিষয়।
তার বিষয়
যেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছি।
নিয়ে যেতে চাইতেছি।
ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে তো বলে কখন?
বলে তো বলে কখন
উলাইকা কাল আনআম বাল হুম adel, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট বলে তো বলে কখন?
আদাল বলে তো বলে কখন।
কেমন ভালোবাসে দেখাবো। চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক, চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছেন। দেয় না? দেয় না? অক্সিজেন কার? সরকারের? হ্যাঁ, কার অক্সিজেন? হ্যাঁ, কতটুকু নেন ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায়। নেই কয়বার, ছাড়ি কয়বার জানেন? হ্যাঁ, চব্বিশ ঘন্টা এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি। বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু? ছাড়লাম আর নিলাম, এটার ভিতরে দূরত্ব কতটুকু? সময় লাগে কতটুকু? ডিস্টেন্স কতটুকু বলেন? হ্যাঁ, দুনিয়া তো সব বোঝেন দেখি। হুম, বলেন কতক্ষণ সময় লাগে? কেউ নাই এখানে শিক্ষিত লোক? বলেন কতক্ষণ সময় লাগে? কতক্ষণ লাগে? কয়েকজন তো দেখলাম আমার সাথে মিলল। কতক্ষণ লাগে ছাড়া আর নেওয়ার ভিতরে? হুম, এক সেকেন্ড মাইনা নিলাম, ঠিক না? ছাড় নিলেন কোনটা? কোনটা নিলেন? পিউর নিলেন, পিউর। ছাড়লেন কোনটা? দূষিত কার্বন ডাই অক্সাইড। দূষিতটা ছাড়লেন। নেওয়া আর ছাড়ার ভিতরে যদি, ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয়, তা আপনি ছাড়লেন দূষিত, আবার নিলেন পিওর। এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিওর করলো তো করলো কে? কে করলো? বিশ্বাস হয় না? কে করলো? আপনাকে ভালোবাসে দেখেই করে। যদি ভালো না বাসত যুবক, চব্বিশ ঘন্টা অক্সিজেন নাও আল্লাহর, আর আল্লাহ ডাকবে তোমাকে। আজান দিয়া কে ডাকে? এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এশার নামাজ পড়ে নাই। আমি হাত উঠাইতে বলবো না, এশার নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে? হাত উঠাইতে বলবো না, হাত উঠান না। কয়জন পড়ছি এশার নামাজ? ডাকছে কে? অক্সিজেন নেন কার? আরেকটা দেখাইতে চাইতেছি, করোনা লগ্নে মাস্ক কয়টা পড়ছেন? হুম, দুই থেকে তিনটা পড়ছেন, তিনটা। একটা তো পড়ছি পড়ছি, ঠিক না? ছাড়া টানার ভিতরে আপনি বলতেছেন দূরত্ব হলো এক সেকেন্ড, ঠিক না? হ্যাঁ, মাস্কের কয়টা পার্ট ছিল?
ছিল
দুইটা পার্ট, ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, আপনি দূষিতটা ছাড়লেন, আবার টানছেন।
হ্যাঁ, টানছেন।
মাস্ক নাকের ভিতরে সাটা ছিল, একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি, তিনটা মাস্ক লাগায় ঘুরতেছে, উপরে পিপি পরা ঘুরতেছে, ঠিক না?
সাটা ছিল, পর্যন্ত দেখছি তিনটা মাস্ক লাগায় ঘুরতেছে, পরা ঘুরতেছে, ঠিক না?
আপনি ছাড়ছেন, তাইলে উচিত ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা।
ছাড়ছেন, ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা।
ছাড়ছেন দূষিতটা, কেননা মাস্ক এটা বাহির হইতে হবে, তারপরে রিফাইন হইতে হবে, তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে।
কেন মাস্ক হইতে হবে, হইতে হবে, যেতে হবে।
আপনি ছাড়তেছেন, টানতেছেন, ছাড়তেছেন, টানতেছেন, উপরে মাস্ক পরা,
টানতেছেন, পড়া
তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিওর সাপ্লাই দিছে। আর তা না যদি হইতো তাইলে অফিসে বৈশা আট ঘন্টা যে আপনি মাস্ক পরা ছাড়তেছিলেন আর টানতেছিলেন, যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন, তাইলে করোনার বিশ সালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার,
সাপ্লাই দিছে। যদি হইতো অফিসে বসে মাস্ক পরা ছাড়তেছিলেন, টানতেছিলেন, যদি আপনি ছাড়তেন আর টানতেন, করোনার বিশ সালে পরে ডাক্তার বলে ডাক্তার,
আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন, এক মাসের ভিতরে আপনার lungs hundred percent damage.
থাকেন আর ছাড়তে থাকেন, মাসের ভিতরে আপনার lungs hundred percent Damage.
জিজ্ঞাসা করেন, এখানে সুমনা আছে,
সুমনা আছে,
কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে।
ভালোবাসে,
মাস্ক যতটাই পরেন, আল্লাহ বলছে ভালোবাসি, ও বোঝে না দেখা কি আমিও বুঝবো না।
পড়েন, ভালোবাসি, বুঝবো না।
ছাড়ছেন দূষিত, ওইটাকে ওইখানে রিফাইন করছে, আবার আপনাকে পিউরটা দিছে, যার কারণে আপনি আর আমি বেঁচে আছি।
দূষিত আপনাকে দিছে, আপনি আর আমি বেঁচে আছি।
অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ।
আল্লাহ
কথা লম্বা হবে না, শর্টই হবে।
কি হবে?
অক্সিজেন চব্বিশ ঘন্টা আল্লাহ। আল্লাহ ডাকে, কে ডাকে?
কে ডাকে?
হ্যাঁ, পাঁচ বেলা কে ডাকে?
কে ডাকে?
হ্যাঁ, এইখানে কয়জন আছে আমি জানি না, যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দুই একবার দেখছে।
হ্যাঁ, আমি জানি না। একবার দেখছে,
হাত উঠাইতে পারবেন যে আমি দুই একবার দেখছি নিরানব্বই নামের অর্থ?
একবার দেখছি নামের অর্থ।
এদিকেও তো নাই, এদিকেও তো নাই, সামনেও তো নাই।
এদিকেও তো নাই, এদিকেও তো নাই, সামনেও তো নাই।
দেখলে না আপনি বুঝতে পারতেন আপনাকে কে ডাকে।
আপনাকে কে ডাকে?